বাংলার স্বাধীনতার চুয়ান্ন বছরের মাথায় দাঁড়িয়ে আপনাদের সামনে এক বুক কষ্ট নিয়ে উচ্চারণ করতে চাই, স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস, বাংলাদেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার ইতিহাস, স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস, বাংলাকে বোমার বাংলায় পরিণত করার ইতিহাস, স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস, প্রতিদিন গুম, খুন, হত্যা, রাহাজানি, সন্ত্রাসী, চাঁদাবাজি করার ইতিহাস, স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস, আমার দেশের অর্থ বিদেশে পাচার করার ইতিহাস, স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস, আমার দেশের রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করার ইতিহাস, স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস, লাশকে কবর থেকে তুলে আগুনে মারার ইতিহাস, স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস, এদেশে যিনারা ইসলাম এনেছে সেই সমস্ত অলিয়া উলিয়াদের মাজার ভাঙচুর করার ইতিহাস, স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস, আমার দেশের মা বোনকে প্রতিদিন লাঞ্ছিত বঞ্চিত দর্শন করার ইতিহাস। এমনি ভাবে আর দেশকে চলতে দেওয়া যায় না। এই ইতিহাসকে উপড়ে ফেলে নতুন করে আরেকটি ইতিহাস রচনা করতে হবে। উনিশশো একাত্তর সালে দুই লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছে, তিরিশ লক্ষ বীর শহীদ বুকের তাজা রক্ত দিয়ে শাহাদাত বরণ করেছেন। যেই স্বপ্ন ছিল সেই স্বপ্ন প্রতিষ্ঠার লক্ষ্যে বর্তমানে সময় এসেছে নতুন করে আরেকটি ইতিহাস ধারণ করার। সেই ইতিহাস হবে দুর্নীতিমুক্ত দেশ গড়ার ইতিহাস। সেই ইতিহাস হবে এদেশের সুশাসন, আইনের শাসন প্রতিষ্ঠা করার ইতিহাস। সেই ইতিহাস হবে আমার দেশের মানুষকে অর্থনৈতিক মুক্তি দেওয়ার ইতিহাস। সেই ইতিহাস হবে এদেশে সকল দলের, সকল ধর্মের, সকল বর্ণের মানুষকে স্বাধীনতার সুসংবাদ, এদেশের মানুষকে শান্ত স্নিগ্ধ অর্থনৈতিক মুক্তি, সামাজিক মুক্তি, মানবিক মুক্তি, সকল প্রকার মুক্তি দেওয়ার ইতিহাস। সেই ইতিহাস হবে একটি আদর্শ কল্যাণ রাষ্ট্র গঠনের মধ্য দিয়ে এই বাংলাকে সোনার বাংলা করার ইতিহাস। আর এই মহান ইতিহাসকে রচনা করার লক্ষ্যেই ইতিমধ্যেই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান, মজলুমের নেতা, মজলুমকে রক্ষার নেতা, দেশের মাটি ও মানুষের নেতা, মুসলিম বিল্লাত সম্মানিত নেতা, জননেতা মুস্তফা আমির ফয়সাল সাহেব, তিনার সুযোগ্য নেতৃত্বে জাকের পার্টির একুশ লক্ষ দেশপ্রেমী ত্যাগী নেতাকর্মী এবং সাথে তিন কোটি সমর্থকদের নিয়ে সারা বাংলাদেশে ইতিমধ্যে জাকের পার্টি মাঠ পর্যায়ে নেমেছে।